জিনিসটা বিগত আজকে রানিং চার বছর হয়েছে, এটা এটা নিয়ে কিছুই হচ্ছে না প্রথমত। দ্বিতীয়ত কন্টিনিউয়াসলি খালি আশ্বাস দিয়ে যাচ্ছে যে হয়ে যাবে কিছুদিন, ভেরি সুন, এসব খালি বলে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি আমরা আমরা কিছু পাচ্ছি না।
सबको बोले তারা যদি না শুনে
যে আমরা আজকে এটা নিয়ে এসেছি যে এটা আর কতদিন চলবে, বয়স তো আমরা আর বসে থাকে না, কিছুদিন তো আমাদের বয়সটা তো কিছুদিন সময়ের জন্য থেমে যাবে না। যে আমরা এটার জন্য এসেছি যাতে আমাদের দিকে একটু নজর দেয় আর সিএম স্যার যাতে অতি শীঘ্রই আমাদের যে মেরিট লিস্টটা আছে সেই মেরিট লিস্ট যাতে ছাড়া হয়।
দাদা, আজকে আপনারা কোথায় যাবেন এবং কেন এসেছেন?
আমরা এসেছি এখানে ডেপুটেশনের জন্য আমাদের স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেটরা। বিগত দুই হাজার বাইশ থেকে আমাদের এই রিক্রুটমেন্ট চলছে, কিন্তু এখনও কোনো প্রসেস আমাদের কমপ্লিট হয়নি। আর এখন নতুন আমাদের সিএম স্যারে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে যথাসময় ভেরি সুন। যে আমাদের আমাদের এক এটাই প্রশ্ন যে এতদিন ধরে যে এসব চলছে এটা শেষ হবে কবে? আমাদের তো বয়স তার মানে বসে থাকে না। সে সেই জন্য আমরা আজকে এসেছি যে আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভের যে যে আমাদের যে ক্যান্ডিডেটরা আছি আমরা, তাদেরকে আমাদের যথাসময় মেরিট লিস্ট প্রকাশিত করুক। আর এটাই চাই যে মানে সম্পূর্ণভাবে এটাকে যত মানে যত তাড়াতাড়ি সম্ভব এই জিনিসটাকে কমপ্লিট করুক, কারণ আমাদের আমাদের তো বয়স আর বসে থাকে না। এটা জুন মাসে আমাদেরকে বললো যে হয়ে যাবে ভেরি সুন, তারপর জুনের ভিতরে হয়ে যাবে। তারপর আমরা যে ডিজিপি স্যার আছে উনিও আমাদেরকে বলেছেন যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু আজকে এই মাস কমপ্লিট হয়ে গেল, অথচ আমরা কিছুই পাচ্ছি না। যে আমরা সিএম স্যারের কাছে এটাই বলছি যে আমাদের দিকে একটু একটু নজর দিন। আমাদের আমাদের কাছে এই রিসিপ্ট কপিও আছে, আপনারা আপনারা দেখতে পারেন। আমাদের কাছে এই রিসিপ্ট কপি আছে, উনি নিজে নিজে স্টেটমেন্ট দিয়েছেন যে এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, কিন্তু এই মাস চলে গেল, কিন্তু এখনো হয়নি। সিএম স্যারের কাছে আমরা এটাই বলছি যে যথাসময় এইসব কথাগুলো বন্ধ করুন, বন্ধ করে আমাদের আমাদের যে জিনিসটা আছে এটা আমাদের আমাদেরকে দিয়ে দিন, আমাদের কারণ আমরা এভাবে বসে থাকতে গেলে বয়স আমাদের চলে যাচ্ছে।
কপিটা একটা লাগবে, কপিটা তো হ্যাঁ।